কিছু যন্ত্রণাদায়ক খুব স্মৃতি, যেটা তোমাদেরকে কখনো বলে বোঝানো যাবে না যে এই দিনগুলো কত কষ্ট করে, কত কষ্টময়ভাবে কেটেছে।
Hello guys, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করতে। তো বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আমার ফার্স্ট ট্রাইমেস্টারের কিছু এক্সপিরিয়েন্স। তো চলো তোমাদের সঙ্গে সেই কথাগুলো শেয়ার করা যাক। তোমাদেরকে আমি সব কিছু দেখিয়েও দেবো ডিটেলসে কীরকম কী ব্যাপার না ব্যাপার। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা দেখো, আমি দেখিয়েছি ডক্টর সঞ্জয় বসাককে। আমি গোটা pregnancy টাই ডক্টর সঞ্জয়ের বাবুর কাছেই হলো চেক আপ করিয়েছি। তো ডক্টর সঞ্জয় বাবু আমাদের মালদার ডক্টর, উনি গোটা চেক আপটাই আমাকে করেছেন। ডাক্তারবাবু খুবই ভালো, খুবই হেল্পফুল, খুবই সুন্দর কথাবার্তা। তো দেখো, ডাক্তারবাবুর কাছে আমি গোটা গোটা pregnancy টাই দেখিয়েছি। এই যে তার সব চেক আপের প্রেসক্রিপশানগুলো, এটা আমার ফার্স্ট ট্রাইমেস্টারের প্রেসক্রিপশান। তো দেখে নাও ডক্টর সঞ্জয় বসাক, এনার কাছে আমি সব কিছু টেস্ট করিয়েছিলাম, সব কিছু ওষুধ খেয়েছিলাম। ইনি আমাকে ফার্স্ট ট্রাইমেস্টারে ওষুধ দিয়েছিলেন, syrup Mom Plus, tablet Good Mom, cap Omi J 20, tablet Susten SR 30, tablet Toxim 0, tablet Dof D3।
তো বন্ধুরা, তোমরা দেখেই নিয়েছো ফার্স্ট ট্রাইমেস্টারে ডাক্তারবাবু আমাকে কি ওষুধ দিয়েছিলেন। তো চলো বন্ধুরা, এবার তোমাদের সঙ্গে শেয়ার করি আমি কিভাবে ছিলাম, কিভাবে নিজেকে মেনটেন করেছিলাম, কি কি সমস্যা আমার হয়েছিল, তোমাদেরও সেই সব সমস্যা হয়েছিল কিনা বা হচ্ছে কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে অবশ্যই আমিও তোমাদের ব্যাপারগুলো জানতে পারবো। তো বন্ধুরা, যখন আমি আমার ফার্স্ট ট্রাইমেস্টারে ডাক্তারবাবুর কাছে pregnancy কনফার্মেশনের জন্য যাই, তখন ডক্টরবাবু অবশ্যই আমাকে ইউএসজি দেন, যেটা আমি করেছিলাম। করার পরে আমার pregnancy conceive কনফার্মেশনটা হয়নি, ভ্রূণটা তখন তৈরি হয়েছিল না, সামথিং এরকম কোনো ব্যাপার ছিল। তো তখন ঠিক আছে, তখন আমার pregnancy টা কনসিভ হয়েছিল, কিন্তু সেটা ইউএসজিতে ধরা পড়েনি। তারপরে ব্লাড টেস্ট দিয়েছিল আমাকে, কিছু কিছু ব্লাড টেস্ট দিয়েছিল, সেগুলো রিপোর্টও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তারপরে জানা গেছিলো হ্যাঁ, আমি আসলে pregnancy conceive করেছি, কনফার্মেশনটা ডাক্তারবাবু আমাকে দেন। তারপরে তো ঠিক আছে, ওষুধ টষুধ খেয়ে ঠিকই আছে সব, আপাতত ঠিক আছে। কিন্তু আমার ফার্স্ট ট্রাইমেস্টারে প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল, যেমন কি মাথা ব্যথা করা, পায়ে ব্যথা, কোমরে ব্যথা, এইসব আমার First Trimester থেকেই শুরু হয়ে গেছিলো। কিন্তু খুব একটা গা গোলানো, বমি ভাব, খাওয়ার অরুচি, এগুলো আমার কোনোটাই হয়নি।
হয়নি বললে ভুল হবে, খুব কম হয়েছিল। কিন্তু আমার গোটা pregnancy টাই ফার্স্ট সেকেন্ড থার্ড ট্রাইমেস্টারে আমার মর্নিং সিকনেসটা প্রচণ্ড ছিল, কিন্তু খাওয়ার কোনো প্রবলেম ছিল না। মর্নিং সিকনেসটা প্রচণ্ড ছিল, কোমরে হাতে পায়ে ব্যথা প্রচণ্ড ছিল, মানে অতিরিক্ত ছিল। তো এরকম সবার ক্ষেত্রেই যে একই হবে তা নয়, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হয়। আমার সেকেন্ড ট্রাইমেস্টারেও প্রচণ্ড শরীর খারাপ থাকতো সবসময়, পায়ে ব্যথা থাকতো, হাঁটুতে ব্যথা করতো, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, মাথা ব্যথা, আমার মাথা যন্ত্রণা প্রচণ্ড করতো। এই জন্য তো ডাক্তারবাবুর সঙ্গে কনসার্ন করার পরে ডাক্তারবাবু আমাকে কোনো ওষুধ দেননি, বলে যে ঠিক হয়ে যাবে, এই রকম ওষুধ তো আমরা pregnancy তে দিতে পারবো না, তো ঠিক আছে আপনি এইভাবে একটু করবেন, বাড়িতে একটু নিজেই হাত পাত ডলবেন, তেল টেল লাগাবেন, তো ঠিক হয়ে যাবে। কিন্তু আমার তাও ঠিক হতো না। তারপর ডাক্তারবাবু সাজেস্ট করলেন যে তাহলে প্যারাসিটামল খেয়ে নেবেন একটা, না হলে তো তোমরা আবার খেতে যেও না আমার কথা শুনে, কারণ আমাকে ডাক্তারবাবু সাজেস্ট করেছিল, তোমাদেরকে নাও করতে পারে। আমার কথা শুনে কেউ ওষুধ খেতে যেও না, ঠিক আছে? ফার্স্ট ট্রাইমেস্টারে কিন্তু কোনো মতেই কখনোই বাচ্চার নড়াচড়া বোঝা যায় না। যদি কখনো আগে প্রথম প্রথম আমার হতো, আমার পেটটা খুব গুড়গুড় করতো, তো আমি ভাবতাম হয়তো ফার্স্ট ট্রাইমেস্টারেই আমার baby র নড়াচড়া আমি বুঝতে পারছি, কিন্তু আসলে না, সেটা গ্যাসের জন্য হয়, বদহজমের জন্যই হয়, আর কিছুই না। সেকেন্ড ট্রাইমেস্টার থেকে baby র নড়াচড়া বোঝে। আমি সেকেন্ড ট্রাইমেস্টারে যখন ডাক্তারবাবুর কাছে গেছিলাম চেক আপের জন্য, তখন ডাক্তারবাবু আমাকে বলেছিলেন 1-2 সপ্তাহ পর থেকে তুমি তোমার বাচ্চার নড়াচড়া বুঝতে পারবে। তো সেই হিসেবে আমি তখনই বুঝতে পেরেছিলাম ফার্স্ট ট্রাইমেস্টারে কিন্তু কোনো মতেই baby র নড়াচড়া বোঝা যায় না। তো বন্ধুরা, তোমরা সকলে আমাকে কমেন্ট করে জানাও তোমাদের কী কী সমস্যা ছিল না ছিল। আমি তো অনেক মেনটেন করে আমার ফার্স্ট ট্রাইমেস্টারে চলেছিলাম, খুবই সাবধানে চলাফেরা করতাম, খুবই সাবধানে খাওয়া দাওয়া করতাম। বাইরের খাবার তো আমি খুবই অ্যাভয়েড করে চলেছি গোটা pregnancy টাতেই। ফার্স্ট ট্রাইমেস্টারে তো অবশ্যই, কারণ তখন খুবই গ্যাসের সমস্যা হয়, সব কিছুরই সমস্যা হয়, তার জন্য আমি তখন খুব মেনে চলেছিলাম ফার্স্ট ট্রাইমেস্টারটা। পুরো pregnancy টাই মেনে চলেছিলাম, খুবই সাবধানে ছিলাম, কিন্তু ফার্স্ট ট্রাইমেস্টারটা একটু বেশি সাবধানে থাকতে হয়, তখন baby র ভ্রূণটা খুবই ছোট থাকে, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো এবার আমি আমার গোটা pregnancy তে আমি ডাক্তারের কথা মতো খুবই সুন্দর মেনে চলেছিলাম, কারণ আমার একবার মিসক্যারেজ হয়ে গেছে, তো আমি যদি ডাক্তারবাবুর কথা না শুনে চলি আবার যদি কিছু হয়ে যায়, সেই ভয়ে আমি গোটা pregnancy টাই ডাক্তারের কথা মতনই চলেছি। বন্ধুরা, তোমাদের সকলের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা আমার কাছ থেকে কী রকমের ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আমি সেরকম ভিডিওই বানানোর চেষ্টা করব।
বন্ধুরা, তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি যে আমার চুল কাটার ভিডিও অনেকেই দেখতে চেয়েছে, সবাই বলেছে দিদি রিসেপ ভিডিও করো, দিদি হেয়ার কাট ভিডিও করো। তো দেখো, আমি তো এখন প্রেগনেন্ট, আমি এই প্রেগনেন্ট অবস্থায় চুল কাট করতে পারবো না, আর রিসেপ তো আমি করবো না, সেটা আমি একটা ভিডিওতে তোমাদেরকে জানিয়েছি। কিন্তু আমার হেয়ার কাট ভিডিওটা আমি এখন দিতে পারবো না, আমার ডেলিভারি হয়ে যাওয়ার পরে আমি তোমাদেরকে অবশ্যই আমার হেয়ার কাট ভিডিও দেবো। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সতর্ক থাকো, ভালো থাকো।